আমাদের এই যে প্রশ্নটি করলেন, এটা তো খুব স্বাভাবিক যে আপনি নিজে চলতে চাইছেন, তো সেখানে শরণাগতি তো কিছু নেই, সেখানে শুধু পুরুষকার, শুধু নিজের চেষ্টা, আমি করব, আমি করব, শুধু অহংকার না, আত্মবিশ্বাস। আপনার পুরুষাকার এবং শরণাগতির মধ্যে এটা হবে পুরুষাকার। নমস্কার।
ধ্যান বেশি করা না জপ বেশি করা জানতে পারলে ভালো হয়।
ধ্যান যদি করতে পারেন তাহলে ওর মতো আর কিছু নেই। জপ ধ্যানে গিয়ে শেষ হয়। ধ্যান মানে হচ্ছে যে বিষয়টির উপরে আমরা চিন্তা করছিলাম, জপ করছিলাম, সেইটির সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। যদি ধ্যান খুব ভালো হয়, আপনার যে ইষ্ট দেবতা বা দেবীকে আপনি দেখতে পান, ধ্যানটাই বেশি করবেন। কিন্তু যদি না হয় তাহলে জপ করাই ভালো। ধন্যবাদ।